আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে নতুন ভিডিও দেখাবো না, আমি জাস্ট পুরান কিছু প্রোডাক্ট আমাদের যেগুলো নতুন করে রিস্টক হয়েছে সেই প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, ভালো ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে হচ্ছে আপনার এই একটা প্রোডাক্ট, এটা খুবই গর্জিয়াস লুকের একটা প্রোডাক্ট এবং আপনারা যারা আগে প্রোডাক্টটা নিয়েছেন জানেন এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনি এটার সাথে একজোড়া কানের দুল পাবেন এবং খুবই সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন। আমি একটু কাছে থেকে দেখাই বেল্টটা, পয়সা পয়সা ডিজাইন করা আছে বেল্টটাতে এবং এটা নিচে আপনারা এক দুই তিন তিনটা লকেট একসাথে আপনারা গর্জিয়াস ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রোডাক্টের প্রাইস আমাদের আগেও ভিডিওতে বলা ছিল, আপনারা জাস্ট আজকে দেখবেন স্ক্রিনশট দিয়ে WhatsApp এ নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে দেওয়া, ওই নাম্বার থেকে আপনারা আমাদের যোগাযোগ করে দাম জেনে নেবেন। এগুলো খুবই চমৎকার ডিজাইন এবং এগুলোর পাশাপাশি আমাদের নতুন আরও কিছু প্রোডাক্ট স্টক হয়েছে। তার মধ্যে এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে আপনার বিভিন্ন কাজ করা জিনিসগুলো পাবেন। এই যে সম্পূর্ণ বেল্টটা আপনার মিনাকারি কাজ সহ পেয়ে যাবেন এবং নিচেও আপনার বকলেসের মধ্যে মিনা করা থাকবে। এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের WhatsApp এ নক করে দেবেন। তারপরে হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা খুঁজছিলেন তাদের জন্য আবারও আমরা এটা নতুন করে আবার রিস্টক করেছি। এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেন। প্রোডাক্টগুলো খুবই চমৎকার আছে, একদম গোল্ডেন সিলভার মিক্সডের প্রোডাক্টগুলো নতুন করে আবার রিস্টক হয়েছে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দেবেন। এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো আরও একটি গোল্ডেনের ডিজাইনের প্রোডাক্ট, যেগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন হবে এটা। এই যে দেখেন, এটার লুকটা খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে একটা কাজ করা। এটা আগে ভিডিও তো আমরা দিয়েছিলাম, মাঝখানে আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে রিস্টক করেছি। এই যে এটার সাথে থাকবে এক জোড়া কানের দুল, এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট নতুন করে আবার স্টকে এসেছে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই চমৎকার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটি ডিজাইন, এটা খুবই চমৎকার সুন্দর একটা প্রোডাক্ট। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। খুবই চমৎকার কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখালাম। তো এর সাথে আমাদের আরও কিছু কালেকশন নতুনভাবে এসেছে, যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। তারপরে এই আরও একটা প্রোডাক্ট খুবই চমৎকার, খুবই ডিজাইন সুন্দর একটা প্রোডাক্ট, যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এটা একদম সাতশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার নতুন করে রিস্টক করেছি। খুবই চমৎকার একটি ডিজাইনের প্রোডাক্ট, মানে গোল্ডেন সিলভার মিক্সের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এগুলো বেস্ট চয়েস হবে। তো এর পাশাপাশি আরও কিছু ডিজাইন আমাদের রিস্টকে নতুন করে আবার স্টক করেছি আমরা, তার মধ্যে এই আরও একটি প্রোডাক্ট খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। সিলভার গোল্ডেন মিক্সের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। যে কোনো কালারের সাথে ম্যাচিং করে দ্রুত আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা একদম সাতশো পঞ্চাশ।